আজকালের জমানায় আর কি করা যায় না, মানুষ বানানো যায় না। এই জন্য ভাই দোস্ত, একটা ছেলের পিটানোর কারণে যদি সে মাদ্রাসা থেকে বঞ্চিত হয় তো আমার কান্নার দরকার। আমি একটা ছেলে মনে করছি, কিন্তু এই একটা ছেলে দিয়া একটা পরিবার তার পুরো বংশের নাজাতের চিন্তা ভাবনা করছে যে আমার পুরো বংশ এটা দিয়ে কিভাবে নাজাত পাবে। এই জন্য এক নম্বর হলো আতফালুল মুসলিমিন, আমার মাদ্রাসায় যে ছেলেগুলো ভর্তি হয়েছে একটা ছেলে যেন না জোরে, একটা ছেলে যেন না জোরে, সেই চিন্তাটা আপনাদের গবেষণা করে বের করতে হবে। আমাদের এখানে মক্তবে যে ছেলেগুলো ভর্তি হয়, আলহামদুলিল্লাহ এই ছেলেগুলো এই মাদ্রাসা ছেড়ে যেতে চায় না। কারণ আমি সারা বছর যাই না, কিন্তু ভর্তির সময়, ভর্তির পরবর্তী এক সপ্তাহ দুই সপ্তাহ আমি এই ছেলেদের পিছনে মেহনত করি। কিভাবে মেহনত করি? এদেরকে পড়াই না, এই ভর্তির দিন একটা করে চকলেট দেই, আর এই ভর্তির পরবর্তী দুইবার তিনবার যাই, এদের সাথে একটা মহাব্বতের বন্ধন তৈরি করে ফেলি। তো এরা ওই দুই তিন দিনে কি করে বাপ মায়ের কথা ভুলা যায়, বাপ মায়ের কথা ভুলা যায়। বহু নজির এখানে আছে, সন্তানদের মাদ্রাসা রাখতে পারে না, আমার এখানে আসছে ছুটি তো বাড়িতে যায় না। এই বছরও ফাউন্ডেশন একটা ছেলে আছে আমাদের এখান থেকে গেছে, জিম। জিমের বাবা মা গত বছর কি পেরেশানি হয়েছে আপনারা জানেন এই জিমের জন্য। এইবার জিমের মা কুরবানির সময় সে বাড়ি যাবো না, তো আমার ফোন করে পেরেশান করতেছে, কয় যে হুজুর বন্ধের মধ্যে বাড়িতে আসবে না, কেমন কথা? আমি বললাম এটা কথা বললেন, ইস্তিগফার করেন। আরে সে মাদ্রাসায় রাখতে পারেন না, আর এখন বন্ধের মধ্যে বাড়ি যাবে না, শুকরিয়া আদায় করার দরকার। কি বলেন? মাদ্রাসা রাখতে পারে না, এখন বন্ধের মধ্যে সে বাড়ি যাবে না, এটা শুকরিয়া আদায় করার দরকার না? এটা এমনি হয়েছে, এটার পিছনে জাহেরান কোনো মেহনত দেখা যাবে না। যেমন ওরা যায়, আমি জানে এই ছেলেটা দুষ্ট নেই, আমি জানালা দিয়ে চুকি দিলেই জি কেমন আছো, আমার মুরব্বীরে এটা দেখে রাইস, এই আমার মুরব্বীরে দেখে রাইস, এই দেখাটার অর্থটা কি বুঝেন নাই? এই একটা মায়ার মোহাব্বতের একটা কথার দ্বারা সে আবির্ভূত হয়ে গেছে। একটা কথার কথা উদাহরণ দিলাম। আমার টার্গেট থাকতে হবে আমার মাদ্রাসায় যতগুলা ছাত্র দাখিলা নিয়েছে একটা ছাত্র গাছ থেকে ঝরে পড়বে না। যে গাছের ফল ঝরে পড়ে ওই গাছের গোড়ায় মানুষ এক বছর দুই বছর পানি দেয়, এরপর আর পানি দেয় না। এই কারণে দেশ মাদ্রাসার অর্থনীতি অবস্থা কি হয় না, সুন্দর হয় না। আপনার গাছের থেকে যদি ফল না ঝরে, এই বছর দশটা ফল ঝরছে, পড়ছে মানে হইছে, গাছে পানি দিবে তো পরের বছর বিশটা হবে, এর পরের বছর পঞ্চাশটা হবে। আমাদের এই মাদ্রাসাগুলো এরকম, যদি গাছের থেকে ফল না ঝরে, ফল বাড়তে থাকে, তাহলে মানুষ এই গাছের মধ্যে পানি দিবে, মানুষের অর্থ ব্যয় করবে। আর এর জন্য দুটা কাজ যেটা বললাম, এক নম্বর হলো এই ছেলেগুলাকে আপনি দরদের সাথে মহব্বতের সাথে না পড়ে না জড়ে একবারে লেভেন্ডিশ, এই ছেলেটার আপনি ধরে রাখেন, এটারে দরকার আপনি পরীক্ষা দেওয়াইয়েন না। এখানে অনেক ছেলেপেলে আছে যে এরকম পরীক্ষা দেয় না, পরীক্ষা পাশ করে না, তারপরও রাখতেছি, রাখি। এরা দাওরা পর্যন্ত পড়া সাল লাগায়, এরা মাদ্রাসার মৌতামিম হয়ে গেছে, বহু আছে। আমার কথা হলো, এই ছোট্ট একটা ছেলেকে আপনি মনে করছেন একটা ছেলে, কিন্তু এটা একটা ছেলে না, এই ছেলেটা দিয়ে তার পুরো পরিবার নাজাতের আশা করতেছে, আমার এই ছেলেটা আমার জানাজা পড়াবে। তার মায়ের আশা, তার বাবার আশা, তার দাদার আশা, দাদির আশা, নানা নানির আশা যে এই নাতি আমার কি করবে, জানাজা পড়াবে। আর আপনাকে আপনার আচরণের কারণে, আপনার পিটানোর কারণে, আপনার দুর্ব্যবহারের কারণে এই ছেলেটা বঞ্চিত হয়ে গেল। তো তাদের সকলের আশার মধ্যে আপনি কুড়াল মারলেন। কি বলেন, কথা ঠিক না? বলে এই হুজুরের জন্য এই পিটাইছে এই ছেলেটার, এই জন্য মাদ্রাসা পড়াইতে পারলাম না। হবে কি হবে না কিয়ামতের ময়দানে? এই জন্য এক নম্বর হলো এই আতফালুল মুসলিমিন, এটা আমাদের কাছে আমানত। আমার এই থাকবে যে আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে যত ছাত্র ভর্তি হয়েছে, একটা ছাত্র না জোরে এর জন্য যা করার দরকার তা করবো। কিভাবে কি করবেন সেটা আপনারা চিন্তা করলেও বের করতে পারবেন। আতফালুল মুসলিমিন, এখানে জিম্মাদাররা আছেন, যত তাকওয়া পরহেজগার এখতিয়ার করতে পারবেন। আমাকে যে কোনো একজন মাদ্রাসার জিম্মাদার উনি জিজ্ঞাসা করছেন, এটা এখানে আসেন উনি, বলতেছি উদাহরণস্বরূপ যে মাদ্রাসা অনেক সময় মানুষে আসে, হুজুর দোয়া করেন আমার জন্য, কিছু টাকা দেয়, তাই না? হুজুর দোয়া করেন, একশো টাকা দিল, পাঁচশো টাকা দিল। আমি যেটা করি, এই মসজিদের মেম্বারে বসে বসি, ওখানে অনেকে এসে আমার কি করে টাকা দেয়, হুজুর দোয়া করেন, মসজিদের জন্য জুমার দিন কালেকশন করি না, তো পরে এসে আমার কি করে আমার হাতে টাকা দেয়, হুজুর একটু দোয়া করেন, ই করেন। এই পর্যন্ত এই তিরিশ বছরে যত টাকা আমার হাতে দিয়েছে মসজিদের কালেকশনের টাকার সাথে জমা দিয়ে দিই। কারণ হতে পারে তার নিয়তে আছে এই টাকাটা মসজিদের জন্য দিলাম, ফ্যানের জন্য দিলাম, এটার জন্য দিলাম, সে তো বলে না যে আপনারা দিলাম। আর আমি এই মুহূর্তে টাকা নেওয়াটা আমার জন্য, এই অপরিচিত লোকটা টাকা দিল ওর থেকে নেওয়াটা আমার জন্য কতটুকু বৈধ হবে? আমেলে জাকাতের মাল যারা উঠায়, আমেল, সে জাকাতের মাল উঠাইতে গেলে তারা যদি হাদিয়া দেয়, এই হাদিয়াটা নেওয়া শরীয়ত কি করে নাই, জায়েজ করে নাই। আমি মাদ্রাসার মুহতামিম জিম্মাদারদের জন্য তাকওয়া, আমাদের হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ওখানে আছে, আপনারা জানেন এখানে অনেক আমাদের ফাজিল ফুজালারাও আছেন, যে ছাত্রদের হাদিয়া নেওয়া এটা বৈধ, কিন্তু মুহতামিম যে জিম্মাদার, এই ছাত্রদের হাদিয়া নেওয়াটা তাকওয়ার খেলাফ, তাকওয়ার খেলাফ। তো ছাত্র বাজার থেকে কিনে এনে হাদিয়া দিল, তাকওয়ার খেলাফ। আমি এই জিনিসগুলো পরহেজ করি, চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এতে আমার নোকসান হয় না, এতে আমি দেখছি আমার ভালো ফায়দা হচ্ছে।
তো মাদ্রাসার আমওয়ালুল মুসলিমিন এটা হলো একটা আমানতদারি। এই যে দুইটা আমানতদার আমানত না, একটা হলো কি আতফালুল মুসলিমিন, আর একটা হলো আমওয়ালুল মুসলিমিন। আমওয়ালুল মুসলিমিনের ক্ষেত্রে যদি আপনি একশো পার্সেন্ট তাকওয়া অর্জন করতে পারেন, মাদ্রাসার দশ টাকাও আপনার নিজের ব্যক্তিগত স্বার্থে কোনো খরচ করবেন না, কোনো বাহানা করে সিরাতে মুস্তাকিমের উপরে থাকবেন, আপনার বেতন পান এটা দিয়ে চলবেন ইনশাআল্লাহ। গরুর বাচ্চা যেরকম বরকত হয়, আল্লাহ তাআলা সেরকম বরকত দিয়ে দিবে আপনাকে, এরকম বরকত দিবে। মাদ্রাসার অভাব থাকবে না। যে মাদ্রাসা অভাব আছে, এই দুই কাজের কমতি আছে। কয় কাজের? এই আফালুল মুসলিমিনের হক আদায়ের ক্ষেত্রে কমতি আছে, আর নাহলে আফালুল মুসলিমিনের মধ্যে খেয়ানত আছে, তাইলে ওখানে অভাব আছে। হ্যাঁ, বলে যে হুজুর অভাব তো শুরুতে থাকবেই, এটা যদি করতে থাকি তো অভাব দূর হয়েই যাবে, শুরুতেই যে দূর হয়ে যাবে এরকম না। আরে ভাই, আল্লাহকে কোথায় পাওয়া যায়? এবার জোরে এই আরেকটা কথা বলছে, একটা তো বললাম ওই যে বাদশার ঘটনা, হুজুর আরেকটা কথা বলছেন, আল্লাহকে কোথায় পাওয়া যায়?